চীনা এই সাবমেরিন তিরিশ সেকেন্ডে গোটা পৃথিবী তলিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন এক সামরিক প্রযুক্তির কথা বলবো যার নাম শুনলেই মানুষের মস্তিষ্কে ভয়, বিস্ময় আর কৌতূহল একসাথে কাজ করে। একটি সাবমেরিন যা চোখের আড়ালে পানির বহু নিচে থেকে পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। অনেক জায়গায় দাবি করা হয় চীনের একটি সাবমেরিন নাকি মাত্র তিরিশ সেকেন্ডে গোটা পৃথিবী তলিয়ে দিতে পারে। এই দাবি কি বাস্তব, নাকি মানুষের ভয় ও কল্পনাকে কাজে লাগিয়ে তৈরি করা এক ভয়ঙ্কর মিথ? আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, বরং তথ্য, বিজ্ঞান, ইতিহাস এবং মানুষের মস্তিষ্কের মনস্তত্ত্বের আলোকে এই বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করব। সাবমেরিন, নীরব শক্তির ইতিহাস। সাবমেরিন মানে শুধু যুদ্ধযান নয়, এটি মানুষের বুদ্ধি, প্রযুক্তি আর কৌশলের এক অনন্য ফসল। প্রথম আধুনিক সাবমেরিন ব্যবহৃত হয় বিংশ শতাব্দীর শুরুতে, বিশেষ করে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে। জার্মানির you boat, আমেরিকার পারমাণবিক সাবমেরিন, সোভিয়েত ইউনিয়নের বিশাল আকারের টাইফুন শ্রেণীর সাবমেরিন সবই ইতিহাসে নিজেদের জায়গা করে নিয়েছে। বিশেষ করে সোভিয়েত টাইফুন ক্লাস সাবমেরিন ছিল এতটাই বড় যে ভেতরে আলাদা সুইমিং পুল পর্যন্ত ছিল। এগুলো একটানা কয়েক মাস পানির নিচে থাকতে পারত এবং বহন করত একাধিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র। এই ইতিহাস আমাদের শেখায়, সাবমেরিন কখনোই শুধু আকারের জন্য ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হয় তার ক্ষমতা ও কৌশলের কারণে। চীনের সাবমেরিন শক্তি বাস্তবতা কি? চীন বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী নৌবাহিনী গড়ে তুলেছে। তাদের পারমাণবিক চালিত সাবমেরিনগুলো আধুনিক সেন্সর, উন্নত নেভিগেশন সিস্টেম এবং ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম। কিন্তু এখানেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, একটি সাবমেরিন কি সত্যি তিরিশ সেকেন্ডে পুরো পৃথিবী তলিয়ে দিতে পারে? বিজ্ঞান ও পদার্থবিদ্যার দৃষ্টিকোণ থেকে এই দাবি বাস্তবসম্মত নয়। একটি সাবমেরিন যত শক্তিশালী হোক না কেন, পৃথিবী তলিয়ে দেওয়া মানে হল বৈশ্বিক মহাসাগরের পানির স্তর হঠাৎ বৃদ্ধি পাওয়া, যা কোনো অস্ত্রের পক্ষে সম্ভব নয়। তবে মানুষের মস্তিষ্ক কেন এমন ভয়ঙ্কর দাবি বিশ্বাস করে? এখানে আসে মনোবিজ্ঞান ও ব্রেন সায়েন্স। মানুষের মস্তিষ্কে একটি অংশ আছে অ্যামিগডালা, যা ভয় ও হুমকি শনাক্ত করে। যখন আমরা তিরিশ সেকেন্ডে পৃথিবীর ধ্বংস টাইপ কথা শুনি, তখন অ্যামিগডালা তৎক্ষণাৎ সক্রিয় হয়ে ওঠে। যুক্তিবোধের কেন্দ্র প্রিফ্রন্টাল কর্টেক্স তখন সাময়িকভাবে দুর্বল হয়ে পড়ে। ফলে মানুষ প্রশ্ন না করে ভয়কে সত্য ধরে নেয়। একে বলা হয় ফিয়ার বেসড কগনিটিভ বায়াস, ভয়ের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা। মানুষ ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কেন এমন ভয়ঙ্কর দাবি ছড়ায়? নিউরোসায়েন্স বলে, যখন কেউ নাটকীয় বা ভয়ঙ্কর তথ্য শেয়ার করে এবং তাতে অন্যদের প্রতিক্রিয়া পায়, তখন তার মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়। এই ডোপামিনই মানুষকে আরও অতিরঞ্জিত কথা বলতে উৎসাহ দেয়। আর এ কারণেই সামরিক প্রযুক্তি নিয়ে অনেক সময় বাস্তব তথ্যের সঙ্গে কল্পনা মিশে যায়।
বিশ্বের ঐতিহাসিক ও শক্তিশালী সাবমেরিনগুলো। ইতিহাসে কিছু সাবমেরিন সত্যি গেম চেঞ্জার ছিল। সোভিয়েত আমলের বিশাল পারমাণবিক সাবমেরিন, আমেরিকার ট্রাইডেন্ট মিসাইল বহনকারী সাবমেরিন এবং আধুনিক যুগে চীনের ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, সবগুলোর লক্ষ্য একটাই, ডিটারেন্স, অর্থাৎ শত্রুকে ভয় দেখে যুদ্ধ এড়ানো। সাবমেরিনের আসল শক্তি লুকিয়ে আছে তার নীরবতায়। শত্রু জানেই না সে কোথায় আছে, কখন আঘাত আসবে। এই অনিশ্চয়তাই সাবমেরিনকে ভয়ঙ্কর করে তোলে। সুপ্রিয় দর্শক, চীনের সাবমেরিন অত্যন্ত শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তিরিশ সেকেন্ডে গোটা পৃথিবী তলিয়ে দেওয়া এটি বৈজ্ঞানিক বাস্তবতা নয়, বরং ভয়ভিত্তিক অতিরঞ্জন। জ্ঞানের আলোয় আমরা ভয় নয়, বুঝতে চাই, কারণ জ্ঞান মানুষকে অন্ধ করে না, বরং সচেতন করে। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে সামরিক প্রযুক্তি, মানুষের মস্তিষ্ক, ভয় আর গুজব একে অপরের সাথে জড়িয়ে যায়। আপনি যদি কোনো ভয়ঙ্কর দাবি শুনে শঙ্কিত হন, এক মুহূর্ত থামুন, প্রশ্ন করুন, তথ্য খুঁজুন, কারণ অন্ধকার দূর হয় আলো দিয়ে আর ভয় দূর হয় জ্ঞান দিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো জ্ঞানের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।